আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা অরিজিনাল পাকিস্তানি Bin Hameed রানা আর্টসের Aabira ক্যাটালগের লাক্সারি এমব্রয়ডারি শিফন কালেকশনটা নিয়ে আসছি। আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে সুন্দর সুন্দর ছয়টা ড্রেস দেখাবো। প্রত্যেকটা ড্রেসের কালার থাকবে আকর্ষণীয় কালার। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি এবং এই ড্রেসগুলো বেস্ট প্রাইসে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। প্রথমেই আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে ডিপেস্ট কালারের মধ্যে থাকবে। ড্রেসের কালারটা কিন্তু খুব সুন্দর। দেখুন কালারটা হচ্ছে ডিপেস্ট কালারের মধ্যে থাকবে। এগুলো অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডের ড্রেস থাকবে, বিন হামিদ বাই রানা আর্টসের। এগুলো থাকবে Aabira ক্যাটালগের ড্রেস। এটা হচ্ছে নিচের পাড়ের ডিজাইনটা ছোট পাড়ের মধ্যে থাকবে, সম্পূর্ণ কিন্তু জরি সুতোর কাজ করা, প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, মিনাকারি সুতোর কাজ করা থাকবে। ফুল লাক্সারি শিফনের কালেকশন থাকবে এটা। আর স্লিভসের অংশটা দেখিয়ে দিব, ব্যাক সাইডের নিচের পাড়েও কিন্তু কাজ করা থাকবে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে নিউ অ্যারাইভাল। আর এ হচ্ছে সালোয়ারটা থাকবে। এটা সালোয়ারটা কটন সিল্কের মধ্যে আমরা পেয়ে যাবো। এগুলো অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডের ড্রেস থাকবে, বিন হামিদ ব্র্যান্ডের ড্রেস থাকবে। দোপাট্টাটা সবচেয়ে বেশি আকর্ষণীয় থাকবে। দোপাট্টাটার মধ্যে আমরা টোটালি কিন্তু আমরা সুন্দর ডিজাইন পেয়ে যাবো। এই এ হচ্ছে দোপাট্টার ডিজাইনটা দেখুন, দোপাট্টাটা কত সুন্দর। জাস্ট দোপাট্টার ডিজাইনটা দেখুন, এত নাইস দোপাট্টা। এটা হচ্ছে মিন্ট কালারের ড্রেস, দোপাট্টাটা হচ্ছে ডিপ অ্যাশ কালার দিয়ে কন্ট্রাস্ট করা হয়েছে। এটা হচ্ছে দোপাট্টাটার আঁচল থাকবে। এই ড্রেসটার প্রাইস দিব আমরা আপনাদেরকে তিন হাজার পাঁচশো টাকা। তিন হাজার পাঁচশো টাকায় আজকে সুন্দর সুন্দর আপনারা পাকিস্তানি ব্র্যান্ডের বিন হামিদ ব্র্যান্ডের এটা হচ্ছে Aabira ক্যাটালগের লাক্সারি পার্টিওয়ারগুলো আপনারা দেখতে পারবেন। দেখুন কত নাইস ডিজাইনটা। এটা হচ্ছে পেস্টেল মিন্ট কালারের মধ্যে থাকবে। আজকে ছয়টা ড্রেস দেখাবো, ছয়টা ছয় রকম কালার থাকবে, ছয় রকম ডিজাইন থাকবে। এখান থেকে কোনোটা ড্রেস আপনারা বাদ দিতে পারবেন না, সম্পূর্ণ হচ্ছে কাজ করা থাকবে। এটা সালোয়ার থাকবে। এখন দেখাবো হচ্ছে স্লিভসের অংশটা, এটা হচ্ছে স্লিভসের অংশটা থাকবে। আর এখন দেখাবো আপনাদেরকে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক সুন্দর, দোপাট্টাটা অনেক নাইস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দোপাট্টার ডিজাইনটা জাস্ট দেখুন কতটা সুন্দর। প্রত্যেকটা ড্রেসের প্রাইস পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা। এখন দেখাবো গোল্ডেন কালার। এগুলো একেবারে আমাদের নিউ অ্যারাইভাল কালেকশন। যারা অর্ডার করতে চাচ্ছেন ডিসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বারটা দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। দেখুন কতটা নাইস থাকবে এই ড্রেসগুলো। প্রত্যেকটা ড্রেস থাকবে খানদানি লাক্সারি পার্টি ওয়ার। এটা আসবে হচ্ছে সালোয়ারটা। এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে স্লিভসের ডিজাইনটা। এটা হচ্ছে স্লিভসের ডিজাইন থাকবে। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা অসম্ভব সুন্দর, দোপাট্টাটা সেই রকম থাকবে, সেই রকম। এই যে দেখুন দোপাট্টার ডিজাইনটা জাস্ট দেখুন, দোপাট্টাটা কতটা যে সুন্দর থাকছে। সম্পূর্ণই কিন্তু আমরা হেভি এমব্রয়ডারি প্লাস সুতার কাজ করা পেয়ে যাচ্ছি এই ড্রেসগুলোর মধ্যে। এগুলো অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডের ড্রেস, বিন হামিদ ভাই রানা আর্টসের। এটা হচ্ছে আপনাদের জন্য Aabira ক্যাটালগের ড্রেস। ওয়াও, এটা হচ্ছে পিচ গোল্ডেন কালারের মধ্যে থাকবে। কালারটা সুন্দর আছে, প্রত্যেকটা কালার সুন্দর এবং নিখুঁত কাজ করা। প্রত্যেকটা ড্রেসের মধ্যেই নিখুঁত কাজ করা আছে। এটা সালোয়ার, এখন দেখাবো হচ্ছে স্লিভস, এটা হচ্ছে স্লিভসের ডিজাইন। এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা সেরকম থাকবে। ওয়াও, দেখুন দোপাট্টাটা কত যে সুন্দর, ডিপ অরেঞ্জ কালারের মধ্যে আমরা দোপাট্টাটা পেয়ে যাচ্ছি। এখন দেখাবো হচ্ছে পেঁয়াজ পেঁয়াজি পিঙ্ক কালারের মধ্যে। এগুলো প্রত্যেকটা অরিজিনাল পাকিস্তানি ড্রেস। দুই হাজার পঁচিশ সালের এগুলো হচ্ছে একেবারে নতুন কালেকশন। এগুলো পূজার জন্য আমরা এই কালেকশনগুলো নিয়ে আসছি। যারা হচ্ছে গিফট দিবেন বা নিজেদের জন্য ড্রেস নেবেন পাকিস্তানি ড্রেস, আপনারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন। অল্প তেলে মসমসা ভাজা একটা কথা আছে না, সেরকম বাজেটের মধ্যে কিন্তু এই বিন হামিদের রানার্সের এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন তিন হাজার পাঁচশত টাকায়। এটা হচ্ছে সালোয়ার, স্লিভস, আর এখন দেখাবো হচ্ছে দোপাট্টা। এ হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা সুন্দর, ফুল দোপাট্টার মধ্যে আমরা কাজ করা পেয়ে যাব। এখন দেখা পাচ্ছে আপনাদেরকে গোল্ডেন কালার, এটা ভিচ গোল্ডেন কালারের মধ্যে থাকবে। কালারগুলা এত সুন্দর, এত নাইস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে থাকবে। চমৎকারভাবে প্রত্যেকটা ড্রেসের মধ্যে কাজ করা। গোল্ডেনটা তো সেই তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন করা হয়েছে। এটা হচ্ছে সালোয়ার, এটা সালোয়ারটা থাকবে। আর এখন দেখা পাচ্ছে স্লিভস, এটা স্লিভসের অংশটা থাকবে। স্লিভসটাও কিন্তু তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন করা হয়েছে। আর এটা আসবে দোপাট্টাটা, এরকম দোপাট্টা, দোপাট্টাটা সেরকম দোপাট্টা থাকবে। ওয়াও, আরও একটা কালার আছে। সাতটা আটটা ড্রেস নিয়ে আসছি আজকে এক ভিডিওতে আপনাদের জন্য। প্রত্যেকটা ড্রেসের প্রাইস তিন হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, ব্ল্যাকটা তো আরও সুন্দর। দেখুন কোনটা বাদ দিয়ে কোনটা নেবেন, প্রত্যেকটাই সুন্দর। তিন হাজার পাঁচশো টাকা আমরা কি দিচ্ছি দেখুন তো আপুর আপনাদেরকে। এবং এগুলো কাজগুলো পাকিস্তানের ড্রেসের মান, কাজের মান, কোয়ালিটি সব কিছু কিন্তু নিখুঁত থাকবে। এটা সালোয়ার। আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে এটা স্লিভস। এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা সুন্দর, এই হচ্ছে দোপাট্টাটা থাকবে। তো প্রত্যেকেই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।